বাঘা যতীন আমরা সবাই জানি উনি বাঘ নিয়েছিলেন, কিন্তু ওনার যে জীবন, ওনার কি কি হয়েছিল, ওনার সময় উনি যে এই যে গান ফ্যাক্টরি থেকে গান বন্দুক হয়েছিল এবং স্বাধীনতার সঙ্গে ওনার অবদান ওই সময় দাঁড়িয়ে, এবং এইটা অনেক মানুষের কাছে জানা ছিল না। তো সেইটা একটা সিনেমার মাধ্যম, সিনেমা যেটা আমরা সবসময় বলি it's a very important medium, যে মানুষের কাছে পৌঁছানো এবং গল্পগুলো, অনেক মানুষ গল্প শুনতে পছন্দ করে, অনেক মানুষ গল্প দেখতে পছন্দ করে। এবং সেই জায়গা থেকে বাঘা যতীন যখন আমরা সিনেমা হলে রিলিজ করেছিলাম তখন আমরা ভীষণ বাম্পার রেসপন্স পেয়েছিলাম এবং last year one of the blockbuster. তো সেই জায়গা থেকে আজকে এটা টেলিভিশনে মুক্তি পেতে চলেছে।
2023-এ মুক্তি পেয়েছিল দেব অভিনীত এবং দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স প্রযোজিত ছবি বাঘা যতীন। এরপর প্রথমবারের জন্য টেলিভিশনের পর্দায় আসছে বাঘা যতীন।
আমি ভীষণভাবে খুশি অনেকগুলো কারণে। সেটা হচ্ছে একটা তো দেবদা, আমি যার ফ্যান অনেক দিন থেকে, তার সাথে কাজ করব একটা ছবিতে, এত বড় ছবিতে। আর এরকম ছবি আমি দেখে এসেছি ছোট থেকে, স্বাধীনতা সংগ্রামীদের নিয়ে আমাদের বলিউডে অনেক ছবি দেখেছি, কিন্তু আমাদের বাংলায় প্রথমবার, হয়তো আগে হয়েছে কিন্তু এত বড় স্কেলে আগে হয়নি বাঘা যতীনের মতো।
ভাবতেই পারি না কখনো যে আমি দেবদার অপোজিটে কাজ করার সুযোগ পাবো, যে মানুষটাকে আমি টিভিতে ছোটবেলা থেকে দেখে মানে তার গানে নেচে বড় হয়েছি।
আমি এখনো ছোট আছি, তুমি বড় হয়ে গেছো।
Thank you so much পুরো টিমকে আমাকে এতটা সাপোর্ট করে এই কাজটা আমাকে এতটা হেল্প করে কাজটা করাবার জন্য।
প্রত্যেকটা সিন ধরে কাটাছেঁড়া করে তার আগে তার পিছে এটা কেন হলো, তাহলে কি এর পিছনে এই গল্প ছিল, আচ্ছা এইটাকে যদি এইভাবে করা যায়, মানে বেশ একদম সাদা বাংলায় কাটাছেঁড়া যাকে বলে, প্রত্যেকটা দৃশ্য নিয়ে কাটাছেঁড়া করে করে তার কার্যকারণ বুঝে নেওয়ার চেষ্টা করেছিলাম, পার্টটা ঠিকঠাক মুখস্থ করেছিলাম, এই আর কি।
আমার মনে হয় কি, যেই ধরনের আমরা চরিত্রগুলোকে বেছে আনছি, মানে নগেন্দ্র প্রসাদ চট্টোপাধ্যায়, আমার মনে হয় কি তার আগে কেউ জানতো না যে ফাদার অফ ইন্ডিয়ান ফুটবলের নামটা কি, মানে এবং প্রথম ভারতীয়, বাঙালি তো বলবো না, ভারতীয় যে ফুটবলকে কিক করেছিলেন এবং জিতেছিলেন, তো এই গল্পটা বা ওনার গাথাও কেউ জানতো না যতক্ষণ না আমরা গোলন্দাজ নিয়ে আসি। এবং ডেফিনেটলি সেরকম বাঘা যতীন, বাঘা যতীন আমরা সবাই জানি উনি বাঘ নিয়েছিলেন, কিন্তু ওনার যে জীবন, ওনার কি কি হয়েছিল, ওনার সময় উনি যে এই যে গান ফ্যাক্টরি থেকে গান বন্দুক হয়েছিল এবং স্বাধীনতার সঙ্গে ওনার অবদান ওই সময় দাঁড়িয়ে, এবং এইটা অনেক মানুষের কাছে জানা ছিল না। তো সেইটা একটা সিনেমার মাধ্যম, সিনেমা যেটা আমরা সবসময় বলি it's a very important medium, যে মানুষের কাছে পৌঁছানো এবং গল্পগুলো, অনেক মানুষ গল্প শুনতে পছন্দ করে, অনেক মানুষ গল্প দেখতে পছন্দ করে। এবং সেই জায়গা থেকে বাঘা যতীন যখন আমরা সিনেমা হলে রিলিজ করেছিলাম তখন আমরা ভীষণ বাম্পার রেসপন্স পেয়েছিলাম এবং last year one of the blockbuster. তো সেই জায়গা থেকে আজকে এটা টেলিভিশনে মুক্তি পেতে চলেছে। এরকমই ইতিহাসে হারিয়ে যাওয়া যেই চরিত্রগুলো, সেইগুলোকে মানুষের কাছে তুলে ধরা এবং সেটাকে ছবির মাধ্যমে দর্শকের কাছে নিয়ে যাওয়া, এটাই আমাদের চেষ্টা। এবং আমাদের পরের যেই গল্পটা আসবে, যেটা আমার মনে হয় কি চ্যালেঞ্জ করে বলতে পারবো কি ইন্ডিয়াতে ওই লোকটাই কেউ জানে না, কিন্তু পুরো ইনসিডেন্টটা এতটাই ফেমাস, একজন বাঙালি যে পুরো দেশে বিপ্লব এনেছিল এবং সেইটাকে নিয়ে আমরা চলছি। এবং আমার মনে হয় খুব যদি ঠিকঠাক থাকে সেটা সামনের বছর থেকে আমরা শুটিং শুরু করবো এবং তার ডিরেক্টর অফকোর্স অরুণ দা। এখন অনেকটা জার্নি, অনেকটা পথ হাঁটা বাকি আছে। এখন অনেক মানে আমার কোথাও যেন মনে হয় সবে শুরু করলাম, যেই ধরনের চরিত্রগুলো আসছে বা লোকে এখন যেভাবে বিশ্বাস করতে শুরু করলো, যেহেতু তুমি রাজনীতির কথা বললে, যেহেতু যেভাবে এইবারে আমরা যখন নির্বাচনে গেলাম, যেভাবে মানুষ বিশ্বাস করতে শুরু করলো দেব আছে রাজনীতিতে, রাজনীতিবিদ এবং অ্যাজ এ প্রযোজক দেবকে, এটা তুমি যেটা বললে যে আমার ছবি জুড়ে আমার যে চরিত্রগুলোকে নিয়ে আসছি সিনেমার মাধ্যমে, সেই চরিত্রগুলো ধরে প্রশ্ন করা হচ্ছে বোর্ড এক্সামে, এবং এটাও কোথাও যেন মনে হয় কি মানুষের বিশ্বাস। এবং আমার কোথাও যেন মনে হলো একটা নতুন জার্নি আবার শুরু করলাম, এই পথটা অনেকটা দূরে হাঁটা বাকি আছে। আমার মনে হয় না আমার লাইফে এমন কিছু ইন্টারেস্টিং আছে যেটা নিয়ে ছবি করা হতে পারে এই মুহূর্তে দাঁড়িয়ে। I think long way to go. তো আপাতত অনেকগুলো ছবি আমার কমিটমেন্ট হয়ে আছে, সেই কমিটমেন্টগুলো শেষ করতে করতে আমার 2 বছর কেটে যাচ্ছে। তার মধ্যে অনেকগুলো ছবি আপনার খুব শীঘ্রই অ্যানাউন্সমেন্টও পেতে শুরু হবে। তো সেই জায়গাতেই দাঁড়িয়ে আমি যেই ছবিগুলো অলরেডি কমিট করেছি সেটা শেষ করতে করতে আমার 2 বছর কেটে যাচ্ছে। খাদান আমার শুটিং আবার রিজিউম করবো জুলাই থেকে। খাদান রিলিজের ডেটটা আমরা শীঘ্রই অ্যানাউন্স করবো।
অরুণ রায় পরিচালিত দেব অভিনীত ছবি বাঘা যতীন প্রথমবার টেলিভিশনের পর্দায় দেখা যাবে স্টার জলসার পর্দায় 23শে জুন ঠিক দুপুর 1টায়। এরকম আরও বিভিন্ন আপডেটের জন্য অবশ্যই চোখ রাখুন Artage TV এইচডির পর্দায়।